আমরা হুজুররা এখন দুনিয়ার পিছনে পাগল হয়ে গেছি। এতদিন হুজুররা জোট করলো, এখন হুজুরের জোট ভেঙে গেছে। কথা বল না কে? জামাত চরমোনাই সব হুজুররা জোট করলো, হঠাৎ করে চরমোনাই বাইরে হয়ে গেছে। কারণ কি? আমার সিট কম হয়ে গেছে, আসন কম হয়ে গেছে, তাহলে তো আমরা দুনিয়াদার হয়ে গেছি। আবার জামাতের আমির সাহেব নাকি বলছে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবো না। হ্যাঁ, ক্ষমতায় গেলে কেমনে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবেন? আমাদের যে প্রচলিত আইন আছে এটা থেকে ক্ষমতায় যাইতে হবে। এই প্রচলিত আইন আস্তে আস্তে সরাই ফেলে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করে দেশ চালাতে হবে। ঠিক না ভাই? ঠিক। তবে জোট ভেঙে গেছে, আমি বিচলিত নয়, আমি টেনশন করি না। কারণ তারেক রহমান সাহেব যেদিন দেশে আসছে উনি বলেছে রসুলের আদর্শ দিয়ে রাষ্ট্র চালাবো। নবীজির আদর্শ মানে কোরআন শরীফ। ওনারাও যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, ওনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে নাকি ভাই? ওনারাও মুসলমান, আমরাও মুসলমান। তবে চরমোনাই বাইরে হয়ে গেছে জামাতের ইসলামের ভাইদের, হেফাজতে ইসলাম, এরপরে খেলাফতে মজলিস, খেলাফতে ইসলাম, আর অনেক 10টি রোল রয়েছে, ইনসেবি রয়েছে। ইনশাআল্লাহ ক্ষমতায় যে আসুক না কেন কোরআন সুন্নাহ দিয়ে এই বাংলার জমিন আমরা গঠন করতে চাই। ঠিক না বা ঠিক? কোরআন ক্ষমতায় গেলে চোর আর চুরি করতে পারবে না, ডাকাত ডাকাতি করতে পারবে না, দুর্নীতিবাজরা অটের বদলে বাঁশ দিতে পারবে না। রাতের বেলা আমার মা এখান থেকে হেঁটে পাবনা শহর যাবে, কোন পুরুষ ইফটিজিং করার দূরের কথা, চোখে চোখ দেওয়ার সাহস তারা পাবে না। এজন্য বলেন কোরআনের সংবিধানের দরকার আছে না নাই? মনে রাখবেন, আমাদের এখন ঐক্য হতে হবে। চতুর্দিকে ভারত, পিছন দিকে বঙ্গোপসাগর। ভারত আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলেন। তবে ভারতকে যারা বন্ধু বানাতে চায় এদের থেকে আমাদেরকে দূরে রাখতে হবে, দূরে থাকতে হবে। জামাত চরমোনাইয়ের ঐক্য ভেঙে গেছে, এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, কারণ সব কিছু ফয়সালা করেন কে? আরো জোরে বলেন। তবে আমরা ইসলামের মধ্যে থাকবো। যারা ইসলামের ভিতর থাকবে না, আল্লাহর জান্নাতের দলের লোক তারা হতে পারে না। আমরা সবাই জান্নাতে যেতে চাই, এক আল্লাহর গোলামি করতে চাই। আমার হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ, খাওয়ান আমারে আল্লাহ, পড়ান আমারে আল্লাহ, চলান আমারে আল্লাহ। মাঝখানে আমি তাগুদের দল করব কেন? ইসলাম বিদ্বেষীদেরকে আমি নেতা বানাবো কেন? আমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী 63 বছর জীবিত ভালোবাসতেন। আমার নবীকে আল্লাহ তাআলা এই জন্য সবার আগে জান্নাতের মেহমান বানাবেন, তারপরে নবীর উম্মতদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানাবেন। বলেন সুবহানাল্লাহ।
টুপিওয়ালারা মরে নাই, যেদিন একটা টুপিওয়ালা থাকবে না সেদিন আপনি চিন্তিত হবেন। যতদিনে জমিন থাকবে, আসমান থাকবে, টুপিওয়ালা থাকবে, আল্লাহর কোরআন থাকবে, ইসলাম থাকবে। ইসলাম ও কোরআনকে কেউ বিদায় করতে পারবে না। ঠিক না বা ঠিক? আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। কারা কারা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলা চাও, দুহাত তুলে দেখাও মুসলমানরা। ভাইরা আমার, আল্লাহ এই জন্য বলেন কিয়ামতের ময়দানে জিন আর মানুষ জাহান্নামে যাবে। কয় শ্রেণীর মানুষ? আরো জোরে বলেন। জিনও কয় শ্রেণীর? তিন শ্রেণীর। জিনও তিন শ্রেণীর, মানুষও তিন শ্রেণীর। এক নম্বরে যারা অন্যায় দেখার পরেও না দেখার ভান করে, এটা ন্যায়, ন্যায়ের পথে আমারে থাকা লাগবে, থাকে না। আল্লাহ বলে উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। কুকুর ভালো, ভেড়া বকরি আপনার চেয়ে ভালো। যদি আল্লাহর বিধানকে আপনি ভুরি আঙ্গুল দেখান। ও মুসলমান, আল্লাহ বলে লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যারা বুঝিয়াও না বুঝার ভান করে, ইসলাম আমার আপন, ইসলাম আমার জীবন ব্যবস্থা, আল্লাহ আমার রব, নবী আমার সব, কোরআন আমার সংবিধান। এরপরে কোরআন যারা বলে, কোরআন যে পার্লামেন্টে কি করবে? আর আজকে যদি কোরআন কায়েম হয়ে যায়, ইসলামের রাজপথ কায়েম হয়ে যায়, তারেক রহমান ক্ষমতায় যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে। যদি বলে না আগামীকাল থেকে ফজরের নামাজ যদি কি ইচ্ছা করে ছেড়ে দেয়, 10,000 টাকা জরিমানা, 6 মাস জেল, সব বেনামাজিগুলো আগামীকাল মুয়াজ্জিন হয়ে যাবে। ঠিক না? বলেন কোরআনের শাসনের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ তুমি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলা হিসাবে কবুল করো। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলে যারা শোনার পরেও না শোনার ভান করে, আলেমকে গালি দেয়, রাজাকার বলে গালি দিচ্ছে, উনি মজা নিচ্ছে, গালি দিচ্ছে, হুজুর তো আমার দলের না, তুমি আজকে দল ভাগ করতেছো। আলেম হলো নবী, নায়েবে নবী, ওলামা একরাম নবীর ওয়ারিশ। আলেমরে গালি দেওয়া মানে নবীরে গালি দেওয়া। তুমি যদি বাধা দিতা, এর ওসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জান্নাতি বানাই দিতে পারত।
فأصابهم الله بما قالوا جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء المحسنين. সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর ইসলাম কোরআনকে আঁকড়ায়া ধরবে, আলেম ওলামা আমার নবীকে ভালোবাসবে, তারা হলো মুহসিন, তারা জান্নাতি। আল্লাহ বলে, এই জান্নাতীর একবার জান্নাতে ঢুকবে, আমি আল্লাহ ওদের আর কখনো বাহির করে দেব না। আল্লাহর দল ইসলাম করো, জান্নাতি হয়ে যাইবা। দুনিয়ার দল করলে জান্নাতে যাওয়া যাবে না, টাকা পাওয়া যাবে, ক্ষমতা পাওয়া যাবে, তবে মাঝে মাঝে জুতার বাড়ি খাইয়া ভারতেও পালা লাগতে পারে। কথা বল না কেন? আর আল্লাহর দল ইসলাম করতে যাইয়া যদি জীবন দাও, তুমি শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে যাইবা।
হ্যাঁ, কি হবে বলো?
ক্ষমতার এখন অভাব নাই, টাকার অভাব নাই, ক্ষমতার জন্য পাগল। সাহাবায়ে কেরাম রাষ্ট্র চালাইছেন কোরআন দিয়া, সুন্নাহ দিয়া। আল্লাহ তাদের মর্যাদা বাড়াইছেন না কমাইছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম আল্লাহর উপর খুশি, আল্লাহ বলে আমিও তাদের উপর খুশি। এখন আমরা পড়ে আছি বিএনপি নিয়া, আমরা পড়ে আছি আওয়ামী লীগ নিয়া। না না, এরা সবাই দুনিয়া বাদার ধান্দাবাজ। আসল আমরা গোলাম হলো আল্লাহর। আগামীর বাংলা করব ইসলাম দিয়া, কোরআন দিয়া। কারা কারা রাজি আছো আর একবার হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় আজব শান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। বন্ধু, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। ভোটের সময় সবে বোঝে, ক্ষমতার চেয়ার খোঁজে, ভোটের পর হয় বিলি শয়তান। বন্ধুরে, ভোটের পর হয় বিলি শয়তান। না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল, না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল, নাই রে জাতির পরিত্রাণ। ও বন্ধুরে, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। কি ঘুমায় গেছেন নাকি? ঠিক না বললে সঙ্গীত হবে না। ভালো করে টেনে দিও ওদের দুটি কান। বিসমিল্লাহ মুখে বলে মদের বোতল হাতে নিয়ে, আছে আরো অনেক প্রমাণ বন্ধুরে, আছে আরো অনেক প্রমাণ।
ক্ষমতার চেয়ার পাইয়া, ক্ষমতার জাল পাতিয়া, ক্ষমতার চেয়ার খান ভালো করে টেনে দিও ওদের দুটি কান। সন্তান।